সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডিটেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ডেমরাতে, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে আর একটু ভিতরে। তো যারা আসতে চান আমাদের কাছে প্রোডাক্ট আইসা নিতে পারবেন। আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে, সম্পূর্ণ ফ্রি থাম্বনেলযুক্ত একটা ভিডিও আছে, দেখবেন চ্যানেলে ঢোকার সাথে সাথে সব একেবারে উপরেই দেখবেন যে ভিডিওটা পিন করা আছে। তো ওই ভিডিওটা দেখবেন। ক্যাম্পেইনে আমরা একটা ইউপিএস গিফট করতেছি, একটা আইপিএস গিফট করতেছি ইনশাল্লাহ। তো যারা যারা এখন পর্যন্ত অংশগ্রহণ করেন নাই খুবই দ্রুত অংশগ্রহণ করেন ইনশাল্লাহ। একটা ড্র আমাদের ঈদের দিন হবে আল্লাহ চাহেতো, আর আরেকটা ড্র আমাদের 4000 সাবস্ক্রাইবার উপলক্ষে হবে। তো সেই পর্যন্ত সেই ড্রর জন্য অপেক্ষায় থাকবেন। তো এই যে সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন, এটা পাঠাচ্ছি হচ্ছে আমরা সাভার নবীনগরে আজমির ভাইয়ের জন্য। তো এই ইউপিএসটা ওকে আছে কিনা চেক করে দেখাই দিচ্ছি, আর ভিতরের কন্ডিশন একটু দেখাই দিই। এটার সার্কিটটা খুবই বড় মাশাআল্লাহ। এটা এলিট পাওয়ার ব্র্যান্ডের একটা ইউপিএস। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না, এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন। তো ইউপিএসটা আউটপুট চেক করে দেখাই দিচ্ছি। এই যে আউটপুট লোড লাইট জ্বলছে, ইনপুটটাও দেখাই দিচ্ছি, ইনপুটটাও ধরছে। তো 650 বিএ ইউপিএসগুলো 300 ওয়াট লোড ক্যাপাসিটির হয়। তো যারা কম্পিউটার চালাবেন তারা সবসময় মাথায় রাখবেন যে এর ভিতরে যে পাওয়ার সাপ্লাই যুক্ত কম্পিউটারগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন আপনারা। এর উপরে পাওয়ার সাপ্লাই যুক্ত যদি কম্পিউটার ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে আপনার গ্রাফিক্স কার্ড ছাড়াটা ব্যবহার করতে পারবেন। যেমন ধরেন 450 ওয়াট পাওয়ার সাপ্লাই যুক্ত যে কম্পিউটারগুলো আছে, গ্রাফিক্স কার্ড লাগানো নাই, তারা 650 বিএ ব্যবহার করতে পারেন। যারা বড় ব্যাটারিতে ইউজ করবেন তারা আমাদের মডিফাই ইউপিএসগুলো নেবেন, আর যারা ছোটো ব্যাটারি দিয়ে ইউজ করবেন তারা এভাবেই নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ইউপিএসটা সম্পূর্ণ ওকে আছে, এটা আজমির ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখন পর্যন্ত ক্যাম্পেইনে অংশগ্রহণ করেন নাই খুবই দ্রুত ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।